আসসালামু আলাইকুম, Bikroy Hut আবারও চলে এসেছে আপনাদের জন্য ভাইরাল একটি প্রোডাক্টে অফার প্রাইসে প্রাইস আপডেট নিয়ে। এটা হচ্ছে কারিনা সেট। কারিনা সেটের সাথে আপনারা সবাই পরিচিত, দেখতে পাচ্ছেন 3 পার্টের একটি সেট। এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা। প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি এই ডিজাইনের মধ্যে মাল্টি এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। ভিতরে থাকবে একটি ফুল স্লিভসের ইনার এবং ইনারও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং সাথে থাকবে কালার ম্যাচিং করে একটি ওড়না হিসাব। এবং এখানে ফেব্রিক্সটা কিন্তু ইউজ করা হয়েছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। আমরা আমাদের আউটলেট থেকে এভাবে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি এটা বাকি কালার আপডেটগুলো। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে ঘরে বসেই হোম ডেলিভারিতেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে অনলাইনে খুবই ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালার, 3 পার্টের একটি সেট, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। যারা হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ডিপ মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখিয়ে দিচ্ছি নতুন পেঁয়াজ কালারটা, 3 পার্টের একটি সেট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, দুবাই চেরি ফেব্রিক্সে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা হেজাব সহ অনলি মাত্র 2000 টাকায়। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, সেম ডিটেলস এর ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে। ইনারটা চাইলে রাফ ইউজও আপনারা করতে পারবেন। কোটিটা খুবই গর্জিয়াস এবং হেজাবও থাকবে এরকম গর্জিয়াস কোয়ান্টিটিতে এমসি স্টোনের বসানো হেজাব এবং কোটি এবং ইনার সহ 3 পার্টের সেট অনলি মাত্র 2000 টাকা। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি ইউনিক এবং স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে আপনার লাইট পিচ কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার, ডিটেলস একদমই সেম। মাত্র 2000 টাকায় প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল পার্টি বোরকার আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।